নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে দিনটি অনেকটি স্পেশাল ছিল। তো অনেক ভোরে উঠে গেছিলাম, আর আগের দিন যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর তখন বাজে প্রায় 4:30 5টা, তার আগেই আমি উঠে এই আম আর পেঁপেগুলো কুড়িয়ে নিয়ে এসেছি। অনেকগুলো পেঁপে গাছে ছিল, তো যেগুলো একটু বেশি পেকে গেছে সেগুলোই পড়েছে, আর একটু বড় ধরনের যেগুলো সেগুলোই পড়েছে। আর এই যে দুটো বালতি আম কুড়িয়েছি, অনেক বড় বড় আমাদের আম গাছ দুটো, সেই জন্য দুটো গাছ থেকেই পড়েছে এতগুলো আম। তো আম দিয়ে আমি কি বানাচ্ছি রেসিপিগুলো সেগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে দিতে থাকবো। তো যারা একদমই নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর আমার পাশে থেকে আমার ভিডিওগুলোকে অবশ্যই ওয়াচ করো। তো ওই দিন যেহেতু স্পেশাল, ভালো করে প্রার্থনা করে ঠাকুরের কাছে চলে এসেছি রান্নাঘরে। আমার কর্তাবাবুর জন্য চা বানিয়ে নিয়ে গেলাম স্পেশালভাবে। তো তারপরে ছিল লাঞ্চে, টিফিনটা কী ছিল সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো লাঞ্চে কী ছিল সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাঞ্চে ছিল লাউ পাতা দিয়ে তেল ভাজা আর পটল ভাজা, আর ছিল ঝিঙ্গে খোসা বাটা, আর ছিল ইলিশ মাছ ভাজা। এই প্রত্যেকটা রেসিপি আমাদের ভীষণ প্রিয়, মানে যে স্পেশাল যে লোক আছে যার জন্য ওনারে আজ এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হচ্ছে যাকে। তো এরপরে ছিল কাতলা মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল আর কুমড়োর ঘন্ট আর কাতলা মাছের কালিয়া। যেহেতু নেজাটি খেতে খুব পছন্দ করে তাই বানালাম। আর রাতের জন্য আমি একটা ছোট্ট করে আয়োজন করেছিলাম, সেই জন্য একটু কেক বানিয়ে নিয়েছিলাম। তো কেকটা কীভাবে বানাচ্ছি সেটাই কিন্তু আপনারা একটু দেখতে থাকুন। তো প্রথমে আমি চিনিটাকে মিক্সির মধ্যে আগে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে মিক্সির বোলের মধ্যেই ওই চিনিটার গুঁড়োর মধ্যেই আমি দিয়েছি তেল আর একটা ডিম দিয়ে দিয়েছি। ওটাকে ভালো করে ঘুরিয়ে নেব, আর একটু অল্প করে নুন দিয়েছি, দিয়ে আগে একটু ভালো করে ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। এরপরে আমি দুধটা গরম করে ঠান্ডা করে তারপরে আমি 1 কাপ দুধ দিয়েছি, ওটাকেও একবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব, যাতে করে ওই ব্যাটারটা আরও সুন্দর স্মুথি হয়ে যায়। তো এইভাবে আমি আস্তে আস্তে করে ব্যাটারটাকে আমি আবারও মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। যাই হোক, তো এরপরে একটা পাত্রে ছাঁকনিতে করে 1.5 কাপ ময়দা দিয়েছি, 1 কাপ এখন দিলাম, এরপরে হচ্ছে আর এক হাফ কাপ দিয়ে দেব।
ময়দাটা একটু ভালো করে ওর ময়দার মধ্যেই আমি একে একে সমস্ত উপকরণগুলো দেব, যেটা হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা আর আমুল দুধ। যাই হোক, এইভাবে আমি একে একে উপকরণগুলো দিতে থাকব। আর যেহেতু এটা চকলেট কেক হচ্ছে, আর সেই জন্য দিয়ে দিয়েছি কোকো পাউডার আর বাকি যে উপকরণ বললাম ওইগুলো দিয়ে ভালো করে ওটাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে, যাতে করে দানা দানা কিছু না থেকে যায়। তো এর মধ্যে ভালো করে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তো দেখুন এইভাবে বেরিয়েছে। তো এরপরেও ওই পাত্রের মধ্যে যেটা আমি রাখা হলো, তো ওটাকেও আমি ভালো করে একটু মাখিয়ে নেব, যাতে করে একটু সুন্দর করে সব কিছু ভালো করে মিশে যায়। তো এবার আমি মিক্সিতে যেটা আমি বানিয়েছিলাম আগে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তো সেটা আমি আরও একবারও মিক্সিতে ঘুরিয়ে নিলাম, যাতে করে আরও সুন্দর হয়ে যায়। মানে দেখতে দেখুন অনেকটা ক্রিমের মতো মনে হচ্ছে। আর আমি মনে করি এটা যদি বারবার মিক্সিতে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে কেকটা আরও সুন্দর নরম হয়। তো এরপরে আমি একটু একটু করে দিয়ে আমি এটা মেখে নেব, মানে ব্যাটারটা তৈরি করে নেব। আমি একটু দিয়েছি, সেটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি আবারও একটু দুধ দেব, দিয়ে আবার একটু মাখাবো। এইভাবে একটু একটু করে দিয়ে দিয়ে আমি পুরো ব্যাটারটা সুন্দর করে একটু স্মুথি একটা ব্যাটার বানিয়ে ফেলবো। তো যাই হোক, কিছুটা করে এইভাবে আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, বাকিটাও দিয়ে দিলাম। বাকিটা দিয়েও আরও সুন্দর করে ঘুরে ঘুরে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। চলুন, আমার ব্যাটারটা ঠিক এইভাবে হয়েছে। তো এরপরে আমি একটা কেক বানানোর জন্য ঠিক নয়, তো আমার বাড়িতে এমন একটি পাত্র আছে যেটাতে করে আমি প্রায় কেক বানাই। তো এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তেল হাত দিয়ে তেলটা মাখিয়ে নিয়েছি, আর ওর মধ্যে একটা কাগজ দিয়েছি। ব্যাস, এরপরেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে এবার আমি এটা প্রেশার কুকারের মধ্যে করব। তো প্রেশার কুকারের মধ্যে আমি একটা জাল বসিয়ে দিয়েছি, ওর ওপরে আমি এই বাটিটা বসিয়ে দেব। বাটারটাকে দিয়ে দিলাম। একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে ভেতরের যে হাওয়াগুলো আছে সেগুলো আস্তে আস্তে বেরিয়ে যায়। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম 45 মিনিটের মতো। তো 45 মিনিট পরে আমি প্রেশার কুকার থেকে বের করে নিচ্ছি। দেখুন কেমন দেখতে হয়েছে।
কত সুন্দর হয়েছে দেখুন। আমাকে আলাদা করে আর দেখতে হলো না, তো দেখেই বুঝতে পারছেন যে কেকটা একদমই রেডি আর খুব সুন্দর নরমও হয়েছিল। যাই হোক বন্ধুরা, এইভাবেই আমাদের কেকটা বানানো হলো আর কাটাও হলো সন্ধ্যাবেলা। সেটার ভিডিওটা আর আমি করতে পারলাম না। তো ডিনারে কি ছিল সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, চিকেন কষা আর সাদা ভাত। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।